এখনও আমার হাতে কথাবার্তা চলে। হাবিব সাহেব নাম, খুব ভালো লোক। তাছাড়া একটা লোক বেঁচে নেই, সব মারা গেছে। হার্টের ওষুধ কয়েক বছর খুব খাচ্ছি, মেলা খাচ্ছি। আমার জন্মের বিশ দিন পরে আমার মা মারা যায়। আমার মা যখন মারা যায় তখন আমার পাইব কেটো। তখন আমার বোনের আছিল একটা ছেলে সাত বছরের, সে মারা গেল বসন্তে। মারা গেলে পরে তখন আমার বোন, আমার বাপ আমাকে পালক দিব। তখন আমার বোন বলল যে না, আমার ভাই মানুষের কাছে পালক দিবে, আমার ছেলে মারা গেছে, আমি মানুষ করব। এই বলে আমার মাও যখন পক্স উঠে গইলে গেল, তখন আমার ডাক্তারে বলল যে ওই মায়ের বুকের দুধ আর খিলেও না। আচ্ছা, আমাকে সরা নেওয়া মাত্র আমার মা মারা গেছে। বিশ দিন বয়স তখন আমার মা মারা গেলে পারে তখন আমার ওই ভগ্নিপতি পাইছে, পাইলে বড় করছে, বড় করে হাঁটলে লেখাপড়া দিয়েছিল, আমি পড়ি নাই কে, সেটা আমার দুর্ভাগ্য।
ও ওনারা লেখাপড়া করতে বলছিল?
হ্যাঁ বলছিল, আমার ভগ্নিপতি স্কুলে দিছিল, আমি পড়ি নাই, আমার সেটা দুর্ভাগ্য। না পড়লে তখন তার আবাদে, ও তখন তার আবাদে আমি যোগদান দিলাম। তার বালুর সম্পত্তি টম্পত্তি কিছু আসিল, যোগদান করলাম, করে ওই আবাদে খাটা আরম্ভ করলাম। খাটতে খাটতে তখন সে রিটায়ার হওয়ার আগ দিয়ে করলাম যে ভাই আমি তো আর কিছু কর্ম নাই, আমার তোমার চাকরিটাও দয়া করে আমাকে নয়া দিও। তখন আমাকে ওই চাকরিটাও নয়া দিছিল। তখন আমার বয়স প্রায় আঠারো না বিশ কি বাইশ কি উপরে, এখন কত হয়েছে বাজান আমি কই পারবো না, না কয়ার পারলি। তখন আমি উনচল্লিশ বছর রেলে চাকরি করছি। আবার আর একটু দুর্ভাগ্য, যা ওটা আর করলাম না। তখন ওই যে তোমার চাকরি করার পর, ওই যে উনচল্লিশ বছর চাকরি করার পর আজ আট বছর হইলেও রিটায়ার করছি।
আচ্ছা, চল্লিশ, তাহলে উনচল্লিশ বিশ, তাহলে উনষাট আট আট, তার মানে সত্তরের কাছাকাছি চলতেছে,
পার ছাড়ার নিচে নাই।
সত্তর প্লাস।
হ্যাঁ,
কাকার পুরো নাম কি জানো?
আমার পুরা নাম, আমার নামও তো বাবা সইটই জানি না, টিপ দিয়ে এখনো বেতন তুলি। গণশিক্ষা দিছিল তখন ওই যে আমাকে ওই যে বটতলা রাইতে ডিউটি দিছিল,
ওহো,
ওই কাঠ পাহারা রেল পাহারা ওই ডিউটি দিছিল।
পুরো নাম কি? কি
পুরা নাম এখন আমার মনে করো যে পুরা নাম আমার নাম ধরে ডাহে নবীরুদ্দিন করে ডাহে, নবীরুদ্দিন।
নবীর উদ্দিন। ভালো। আচ্ছা কাকা, আপনার আপনি আপনার বন্ধু বান্ধব এখনো কি সবাই বেঁচে আছে যারা?
বন্ধু বান্ধবের মধ্যে এখন এই যে তোমার চাচা মতি পয়সা আছে, সাজিমতি মংলা, এরা সব মারা গেছে। ওহেদাল্লা আছে।
জি,
তাছাড়া আর তো চাইলের ব্যবসা আর কারো হাতে করি নাই, এদের সাথে।
তার মানে বন্ধু বান্ধব প্রায় নাই, বন্ধু বান্ধব অনেকেই নাই তাহলে।
হ্যাঁ না, এখন পয়সা থাকার মধ্যে যে তোমার চাচা মতি অতি পয়সা আছে, লোকমান টোকমান ওরা লকমান মকমান সব চলে গেছে। চালের ব্যাপারে এগুলো একটাও নাই এদের সাথেই।
আচ্ছা কাকা, দীর্ঘদিন ধরে তো উনচল্লিশ বছর চাকরি মানে অনেক দিন করছেন।
হ্যাঁ, উনচল্লিশ বছর।
ছেলে মেয়ে কয়জন হয়েছে?
ছেলে মেয়ে তোমার চাষি আছে দুইটা, এখনো পয়সা আছে। তোমার পাঁচটা ভাই।
সবাইকে চাকরি করতে গেছে?
না না কিচ্ছু না, সব রাজমিস্ত্রি আসিল। এখন দুঃখ দামারি কইরা সব ফাঁকে দিছি, হয়ে যা কইরা খা যা।
Fine fine. আচ্ছা চাচা, আপনি তো এখন পেনশন পান না?
হ্যাঁ।
আচ্ছা, এই দীর্ঘদিনের চাকরি জীবনে কোনো এমন কোনো স্মৃতিচারণ ঘটনা আছে কি যেগুলা যেগুলো কথা যে কথাটা মনে হলে এখনো ভালো লাগে অথবা কান্না পায়, এরকম কোনো কথা মনে?
হ্যাঁ এটা মনে হয় যে বাবা আমি যতগুণের লোকের সাথে মিলছি সব চলে গেছে। গ্রামে যখন কামলার গাতা খাটছি বাবা, তখন তার মধ্যে পয়সা আছে একমাত্র আলতাপ, একমাত্র আলতাপ পয়সা আছে, তাছাড়া একটা লোক পয়সা নেই, সব মারা গেছে।
না না, এই যে দীর্ঘ চাকরির জীবনে কোনো স্মৃতি আছে কিনা যে যে কথাটা মনে হলে এখনো আপনার হাসি পায় অথবা কান্না আসে?
না, চাকরির জীবনে মনে করো যে কান্না এসে যখন দিলবসা ডিউটিতে গেছি ভাঙ্গায়, দিলবসায় যে যখন ওই যে রেল ভাঙ্গে যাবেন এসে ঢেয়ে, তখন মনে করো এমনি বৃষ্টি তেমনি বাতাস আর ঢেউ, হাঁপড় যাইতে এসে লাগছে।
জি,
তখনও মনে করো যে কি করবো, চাকরি থাকাই লাগবো, কষ্ট খুব কষ্ট হয়েছে। তা বাদে ওই যে এখানে ওখানে গাড়ি পড়ে গেছে, এই যে রায়পুর সারা রাত বৃষ্টি, ওই বৃষ্টির মধ্যেই আমরা কাজ করছি। হ্যাঁ, ওই বৃষ্টির মধ্যে সারা রাত বৃষ্টি, ভেজা কাপড় চোপড় নিয়ে এক জায়গায় যা আশ্রয় নিলাম, এইভাবেই থাকছি বাবা। তাছাড়া রেলে যা চাকরি করছি, রেলের চাকরি তখন কষ্টই। এখন ঘাস মারা ওষুধ দিছে, মেশিন দিছে, তখন তা ছিল না। তখন একটু বেতন কম, মানে একটু গিটটি যদি এই জায়গায় লাগছে পাও ধইরা না, উফ মইলাম রে, ইস এ মা মরছি রে বাবা, এবার সিকুর পারছি।
তখন বেতনও কম ছিল।
হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে দীর্ঘদিন ধরেন আপনার বয়স সত্তর প্লাস, এর মধ্যে কি কত দূর কত দূর পর্যন্ত যাওয়া হয়েছে?
হ্যাঁ, এর মধ্যে আমি আমনুরাও চাকরি করবার গেছি, যশোরও গেছি, তোমার এতে কি জয়দেবপুরও গেছি, সৈয়দপুর গেছি, সৈয়দপুর গেছি মালের নেগা অফিসতে বুক করছে, হিলি গেছি, সান্তাহার গেছি, হিলি যা সাত দিন ছিলাম।
এমনি কি দেশের বাইরে কখনো গেছে?
দেশের বাইরে তো ওই এই এই কত জায়গায় গেছি।
মানে ইন্ডিয়া অথবা?
না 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 না, ওই তোমার এমরা যশোর, তোমার সৈয়দপুর, তোমার সান্তাহার, তোমার হিলি, এই মালের নেগে গেছি।
তাহলে তো জীবনের অনেক।
সময় অনেক জায়গায় কাটাইছেন আপনি।
হ্যাঁ, ও আমনুরা, হ্যাঁ আমনুরা কাটলোড করে গেছি।
আচ্ছা কাকা, আমনুরা, জি জি। আপনার দীর্ঘ চাকরির জীবনে কোনো বড় অফিসার যারা যে আপনার সাথে অনেক ভালো ভালোবাসতো আপনাকে, এরকম কেউ আছে নাকি?
অফিসার চাকরি জীবনে অফিসার মনে করো কাম করবার পারলে পারে বাবা খুব ভালো, আর যদি কাম না করছি তো অফিসারের কাছে দুশ্মন। তা আমি উনচল্লিশ বছর চাকরি করছি বাজান, আমি কোনো অফিসারের হাতে অসৎ ব্যবহার করি নাই, আমাকে কোনো অসৎ অফিসার অসৎ ব্যবহার করে নাই। এখন পর্যন্ত এই যে একটা অফিসার আছে, তার বাড়ি সাতক্ষীরা ঝিনাইদহ, এখনও আমার হাতে কথাবার্তা চলে, হাবিব সাহেব নাম, খুব ভালো লোক। আর একটা আছে তোমার এই যে ফরিদপুর এপিডাব্লাই নজরুল সাহেব, খুব ভালো লোক, আমাদের হাতে এখনও কথাবার্তা চলে। আর যেখানে আসিল বাপু তাদের আর অত হেসুম মোবাইল টোবাইল আসিল না, তাদের হাতে যোগাযোগ ছিল না।
জি। আচ্ছা কাকা, এই যে সত্তর প্লাস হয়েছে, আল্লাহর রহমতে আপনার চোখ, নাক, কান, মুখ সব কিছু ভালো আছে,
এখন ভালোর মধ্যে বাজান, এই যে রাত তিনটার সময় আল্লাহর তিরিশ দিনই তোমার মসজিদে যায় আজান দিতেছি, রাত তিনটার সময় যা আজান দিতেছি, বাজ দিতেছি। এর মধ্যে আমার আল্লাহ বলতে আল্লাহ খুব শরীর ভালো রাখছে, কিন্তু ডিস্টার্বের মধ্যে এখন আমার এই দৃষ্টি একটু সাবা সাবা আসতেছে, সাবা সাবা আসছে চোখে, এখন একটু সাবা সাবা আসতেছে, কানের কানের সব কিছু ঠিক,
মানে চোখে একটু কম দেখে, কানে শোনেন, আচ্ছা দাঁত সব
যা দাঁত কিছু চলে গেছে, কিছু আছে যাওয়ার মতোই এখন মনে করে
এখনো কি নিয়মিত ওষুধ খাওয়া লাগে?
না। ওষুধ খাওয়া বাদ দিছি বাজান, হার্টের ওষুধ কয়েক বছর খুব খাচ্ছি, মেলা খাচ্ছি, ডাক্তার মেলা ঘুরছি, হাসে হাসে ঢাকা ময়নাল সরকারের কাছে গেছি, মেডিন অবাইজা সাতবার গেছি। ইনশাল্লাহ এখন শরীর খুব ভালো আছে, ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো আছে।
আচ্ছা, এই বয়স তো শেষের দিকে এসে, যে এই শেষ বয়সে, এই বয়সে মহান আল্লাহ তাআলার কাছে আর কি চাওয়া আছে?
আর আল্লাহর কাছে খুব এইটাই চাইতেছি যে আল্লাহ তুমি আমার কোনো অসুখ বিসুখে নিও না, আমাকে সই সালামতে যেমন মায়ের কোলে শিশু ঘুমায় এই অবস্থায় তুমি আমাকে শুক্রবারে সকাল করে নিয়ে যাও, কারুর অধীন বানাও না, কারুর অধীনে দিও না। তোমার মাল আমি তোমার কাছে আমার এই দাবি, এইটাই মিলেই আমি রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করি, বাস।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো কাকা আপনার কথাগুলো শুনে।